আজকে সকাল থেকে এই ভিডিওটা শুরু করছি। সকালে নাস্তা খাওয়া, তারপর মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, এই আর কি রান্না বান্না, এগুলো নিয়েই আজকের ভিডিওটা সাজালাম আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি লাইফস্টাইল অফ সুমনাস চ্যানেল থেকে সুমনা বলছি, চট্টগ্রাম থেকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই তো সকালে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি, মেয়েকে নাস্তা করাই দিলাম। তো এগুলো আর ভিডিও করলাম না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে আর সকালে একটু তাড়াহুড়া থাকে, ওই কারণেই আর কি। তো মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, তো একটু শ্যুট করলাম আর কি বাহিরের। তো এটা আমি আবার বাসায় এসে আমার জন্য নাস্তা তৈরি করতেছি। তো এখানে লুচিগুলা ভেজে নিচ্ছি আর কি। তো চাও করে নিলাম। তো নিচে একটা কাপড় দিছি, কারণ চা পড়ে ওই কারণে আর কি। তো এই তো আমি নাস্তা করে নিচ্ছি। নাস্তা করে কিছুক্ষণ রেস্ট করব আবার, তো আবারও কাজে লেগে যাব এটা আর কি। তো এখানে একটু মানে বাইরে একটু শ্যুট করলাম, এই যে কাকগুলো মানে খাবার দিলে এই অবস্থা করে। তো আমি প্রায় সময়ই খাবার দিয়ে থাকি, তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো পাখি, চড়ুই পাখি, ময়না পাখি, মানে সবগুলাই আসে। তো আজকে কাকের ভয়ে কেউ আসতেছিল না আর কি, আর সামনে ক্যামেরা রাখছি ওই কারণে আর কি। তো একটু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো আপনাদের সবাইকে জানাই দিই, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন প্লিজ একটি লাইক করে দিবেন, আর যদি আমার ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় মাছ নিয়েছিলাম, রুই মাছ, তো বড় দুইটা নিয়েছিলাম আর কি। তো এখন এগুলা এসে মানে আবার রান্না করবো আর কি। তো ঘরে কিছুই ছিল না, মাছ, মানে মাছ খেতে ইচ্ছে করতেছিল ওই কারণে আর কি। তো ভাবলাম কিনেই তো রান্না করে খাবো আর কি। তো আজকে মানে মোটামুটি একটু দেরি হয়ে যাবে যা ভাবতেছি, কারণ মাছগুলো একদম পরিষ্কার করে রেখে দিব, তারপর রান্না করবো আর কি। তো এই কারণে তো আমি এখানে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি আর কি। তারপর বক্স করে ফ্রিজে রেখে দিব, কিছু রান্না করার জন্য রাখবো আর কি। তো এই তো আমার ধোয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন বক্স নিছি, মানে ছোটো ছোটো কয়েক পিস করে রাখবো, ওই কারণে এই বক্স নিলাম আর কি। তো আমাদের অনুযায়ী আর কি মানে পিসগুলো রাখতেছি আর কি। তো আমি লেজ মাথা সব একসাথেই দিয়ে দিব। এই যে দেখেন মানে তাড়াহুড়ার মধ্যে বক্স মানে উল্টাপাল্টা নিয়ে ফেলতেছি, তো ওইটাই শেয়ার করতেছি আর কি। তো এখানে সব মানে একসাথে রাখলে তো খাওয়া হয়ে যাবে, আলাদা মাথা আলাদা করলে লেজ আলাদা করলে মানে খাওয়া যাবে না, কারণ কাটার জন্য আর কি। তো আমার আবার কাটা মাছ বেশি পছন্দ না, মাঝে মধ্যে খাই আর কি। তো এই তো আবারও আরেকটা বক্স নিয়ে নিলাম, মানে তাড়াহুড়ার মধ্যে মাথার মধ্যে মানে আসতেছে না, আবার কিছুক্ষণ দাঁড়াই চিন্তা করতেছিলাম কিভাবে রাখবো। তো তারপর মানে আবার বক্স চেঞ্জ করছি, মানে ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। মানে তাড়াহুড়া কাজ একদমই ঠিক হয় না, ওইটাই আর কি। তো পরে আবার সেট করে নিলাম, কিছু রান্না করার জন্য রাখলাম আর কি। তো একটার সাথে মানে মাছ, মাথা, লেজ মানে তিনোটা মিক্স করে রাখছি, যেন রান্না করলে খাওয়া হয়ে যায়, ওই কারণে আর কি। তো এখানে আমি একটা মাথাও নিয়ে নিছি, মানে রান্না কারণ টাটকা মাছ রান্না করলে খুবই মজা হয়, আর রুই মাছ তো মজার মাছ, ওইটাই আর কি।
তো এখানে আবারও হলুদ লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো এটা যদি আপনাদের সাথে শেয়ার না করি, আবার অনেকেই নতুন ভিউয়ার্সরা এসে বলবে আমি মাছ ভালোভাবে পরিষ্কার করি নাই, ওই কারণে আর কি। তো যারা এখনো পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। তো এখানে আমি পটল আলু দিয়েই মানে মাছটা রান্না করে দেবো। তো কীভাবে মশলাটা কষাইছি ওইটাই আপনাদের সাথে আর শেয়ার করতেছি না আর কি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ওই কারণে আর কি। নর্মালি যা মশলা লাগে ওইগুলাই দিলাম আর কি, হলুদ, মরিচ, লবণ এগুলাই আর কি। তো আমি ভালোভাবে আগে সবজিগুলো কষিয়ে নিচ্ছি আর কি, সাথে টমেটোও দিলাম। তো এগুলো মানে কষানো হয়ে গেলে তারপরে মাছটা দিয়ে দিয়ে আবার কিছুক্ষণ মানে কষিয়ে নিব আর কি। তো এইভাবেই আমি রান্নাটা কমপ্লিট করব আর কি। তো আবারও বলতেছি, যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন একটি লাইক করেন নাই, প্লিজ একটি লাইক করে দিবেন। আর যদি ভালো লেগে যায় প্লিজ শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এই তো আমি এখানে মানে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন টেবিলে নিয়ে আসলাম খাবার জন্য। প্রায় 2টা বেজে গেছে, মানে আজকে মানে দেরি হয়ে গেছে আর কি সব কিছু করতে করতে। তো এখন মেয়ের টিচার আসবে, ওই কারণে মানে তাড়াতাড়ি মেয়েকে ভাত দিয়ে দিচ্ছি আর কি। তো এখানে মেয়েকে একটু বেছে দিচ্ছি, মানে আলু দিচ্ছি আর কি। তারপর পটলের বিচি খাবে না, তাই একটু বেছে দিচ্ছি, মানে টমেটোও খাবে না রান্না করা, ওই কারণে বেছে বেছে দিচ্ছি, মানে টমেটো যাতে না ওঠে ওই কারণে আর কি। তো আমি মানে কথা বলতে বলতে আমার ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।